দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। অপারেশন সিন্দুরের পর অনির্দিষ্টকালের জন্য কর্তারপুর করিডোর বন্ধ করল ভারত, তীর্থযাত্রীদের ফিরে আসার নির্দেশ। অপারেশন সিন্দুরের পর অনির্দিষ্টকালের জন্য কর্তারপুর করিডোর বন্ধ করল ভারত। বুধবার যে সমস্ত ভারতীয় তীর্থযাত্রীরা সেখানে গিয়েছিলেন তাদের ফিরে আসারও নির্দেশ দিয়েছে কেন্দ্র। এদিন স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনস্থ the bureau of ইমিগ্রেশনের তরফ থেকে একটি বিবৃতি জারি করা হয়েছে। জানানো হয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কর্তারপুর করিডোর বন্ধ থাকবে। বাটলা পুলিশের সিনিয়র সুপারিনটেন্ডেন্ট সোহেল কাসিম মীর বলেন, বুধবার কর্তারপুর গুরুদ্বারে যাওয়ার জন্য পাঁচশো জন তীর্থযাত্রী নিবন্ধন করেছিলেন। এদিন সকালে প্রায় একশো জন এখানে উপস্থিত হয়েছিলেন, কিন্তু করিডোর বন্ধ থাকায় তাদের ফিরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কি কারণে বন্ধ করা হলো সেটি সে বিষয়ে কেন্দ্রের তরফ থেকে এখনো আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর কর্তারপুর সাহিব পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে পড়ে। এরপর থেকে ভারতের শিখ সম্প্রদায়ের দাবি ছিল এই তীর্থক্ষেত্রে যাতে সহজে যেতে পারেন শিখ ধর্মাবলীরা, সরকার যেন তার ব্যবস্থা করে। সেই মতো দু হাজার উনিশ সালের অক্টোবর মাসে পাক সরকারের সঙ্গে কর্তারপুর করিডোর চুক্তি সম্পন্ন করে ভারত সরকার, যার মাধ্যমে চার কিমি রাস্তা পার করে ভারত থেকে পাকিস্তানের কর্তারপুরে যেতে পারেন শিখ তীর্থযাত্রীরা। এই জন্য ভারতীয় শিখদের কোনো রকম ভিসা লাগে না।
Sunirnoy Imaging Centre Private Limited advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ by one Pilkhana road, Ranibagan, Berhampore, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
যুদ্ধ আবহের মধ্যে লাহোরে পরপর বিস্ফোরণ, ড্রোন থেকে আঘাত, কাঁপছে পাকিস্তান। অপারেশন সিন্দুরের পর দিনই লাহোরে পরপর বিস্ফোরণ, ড্রোন থেকে এলো আঘাত। বৃহস্পতিবার সাত সকালে ধোঁয়ার চাদরে ঢাকলো আকাশ, বেজে উঠল বিপদ সাইরেন। হতাহতের খবর এখনো পাওয়া যায়নি। বিপদ বুঝে বন্ধ করে দেওয়া হয়েছে লাহোরের ওয়ালটন বিমানবন্দর। পাকিস্তানের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, লাহোরের ওয়ালটন বিমানবন্দরের নিকটবর্তী গোপালনগর এবং নাসিরবাদ থেকে বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। এই এলাকাটি অভিজাত এলাকা এবং সেনা ছাউনির সংযোগস্থল। স্বাভাবিকভাবে এই বিস্ফোরণ বেশ তাৎপর্যপূর্ণ। ভিডিও ফুটেজে দেখা গিয়েছে, বিস্ফোরণের বিকট শব্দে আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে দৌড়ঝাঁপ শুরু করে দেয় স্থানীয়রা। গোটা এলাকা ঢেকে যায় ধোঁয়ায়। পুলিশ সূত্রের দাবি, ড্রোনের মাধ্যমে বিস্ফোরণ ঘটানো হয়েছে। পাঁচ থেকে ছ ফুট ওপর থেকে বিস্ফোরক ফেলে বিস্ফোরণ ঘটানো হয়েছে। তবে বিস্ফোরণের পর ড্রোনটিকে গুলি করে নামানো হয়েছে। কে বা কারা এই বিস্ফোরণের নেপথ্যে তা এখনো স্পষ্ট নয়। নাগার সঙ্গে ডিভোর্সের বছর পার, নতুন সম্পর্কে জড়ালেন এবার অভিনেত্রী সামান্তা রুথ প্রভু। কে তিনি, চলুন দেখে নিই। আবার আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী সামান্তা রুথ প্রভু। কিছুদিন আগেই ছড়িয়ে পড়েছিল নায়িকার একটি ভিডিও। সেখানে দেখা যায় চোখে জল মুছছেন অভিনেত্রী। অনেকেই ধরে নেয় ব্যক্তিগত জীবনে কোনো সমস্যার জন্য সকলের সামনেই আবেগপ্রবণ হয়ে পড়েছেন তিনি, কিন্তু বিষয়টা তা নয়, সে কথা নিজে সবাইকে জানিয়েছেন নায়িকা। এবার নতুন গুঞ্জন, অভিনেতা নাগা চৈতন্যের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সামান্তার জীবনে নাকি এসেছেন নতুন মানুষ। শোনা যাচ্ছে আবার প্রেমে পড়েছেন অভিনেত্রী। সত্যি কি তাই? সে উত্তর স্পষ্ট না হলেও সামান্তার নতুন পোস্ট উস্কে দিয়েছে নতুন জল্পনা। পরিচালক রাজ নিদিমোরুর সঙ্গে নাম জড়িয়েছে তার। অনেকদিন ধরে এই আলোচনা চলছে, কিন্তু আদতে সত্যিটা কি তা এখনো জানা যায়নি। শীঘ্রই মুক্তি পাচ্ছে তার প্রযোজিত প্রথম ছবি শুভম। ছবির ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সামান্তা। তার আগে নিজের বেশ কিছু ব্যক্তিগত মুহূর্তের ছবি সমাজ মাধ্যমের পাতায় পোস্ট করেছেন তিনি। অভিনেত্রী লেখেন, পথটা অনেক লম্বা ছিল, এখন আমরা এখানে, নতুন করে শুরু। তার এই লেখাতেই অনেকে সামান্তার জীবনে নতুন মানুষের ইঙ্গিত পেয়েছেন। বউয়ের উপর পেত্নী ভর করেছে, স্ত্রীর ঘাড় থেকে সেই অশরীরীকে নামাতে এক মাসের ছুটি চায় যুবক। ছুটি যাওয়ার কত রকম কারণ হতে পারে, সেই তালিকায় যোগ থেকেছে সাম্প্রতিক নতুন এক চমক, জানাচ্ছেন চেন্নাইবাসী এক ব্যক্তি। তার কাছে এক কর্মী এক মাসের ছুটি চেয়েছেন, যার কারণ বলেছেন তাতে চক্ষু চড়ক গাছ সকলের। যিনি ছুটি চেয়েছেন তার দাবি, স্ত্রীকে ভূত ভর করেছে, তাই ভূত নামাতে নেপালে নিজেদের বাড়িতে ফিরতে চেয়েছেন, কারণ স্ত্রীর ঘাট থেকে পেতনিকে নামাতে হবে। জানা যায় আচমকাই স্ত্রী বাড়িতে তামিল বলতে শুরু করেছে, ঝরঝর করে বলে দিচ্ছে তামিল ভাষা, তার একটা আধটা নয়, পুরো বাক্যই। দীর্ঘদিন চেন্নাই থাকলেও যেখানে তারা থাকেন সেখানে নেপালি জনজাতির বসবাস বেশি, ফলে অত ঝরঝর করে তামিল শেখার অবকাশই নেই। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।